হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ নামের প্রবর্তনকারী আমাদের প্রিয় নিমাইয়ের বাড়ি নবদ্বীপ, আর নবদ্বীপের পাশেই আছে মায়াপুর, যেখানে স্থাপিত হয়েছে পৃথিবীর সবথেকে বড় হিন্দু মন্দির। এই হিন্দু মন্দির তৈরিতে খরচ হয়েছে এক হাজার কোটি টাকা এবং বহুদিন ধরেই এই ইসকন মন্দির নির্মাণ করা হয়েছে। যাই হোক, দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই স্বরূপগঞ্জের ঘাটে এসে তিন টাকা দিয়ে টিকিট কেটে উঠে পড়লাম নৌকাতে। বন্ধুরা, যদিও তিন চার মিনিট সময় লাগে এপার থেকে ওই পারে আসতে বা ওই পার থেকে এই পারে আসতে, তো বন্ধুরা আমি তিন চার মিনিটের মধ্যে এই পারে পৌঁছে গেলাম। তারপর প্রথমে আমরা প্রবেশ গেট দিয়ে মন্দিরের ভিতরে প্রবেশ করলাম। ভেতরে প্রবেশ করতেই ডান দিকে আছে শ্রীল প্রভুপাদের মিউজিয়াম। এখানে তার সমাধি রাখা আছে এবং এটা ইসকন মন্দিরের হেড অফিস। এখানে প্রভুপাদের জীবনী বর্ণনা করা আছে। সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা সেই বিখ্যাত ইসকন মন্দির। এই মন্দিরের ঠিক পেছনেই আছে ইসকন মন্দিরের পুরনো মন্দির। এখানে শ্রী রাধা মাধবের মূর্তি আছে। এরপর চলে এলাম শ্যামকুণ্ড ও রাধাকুণ্ডতে। এই কুণ্ডকে পবিত্র বলে মানা হয়। শ্যামকুণ্ডর এইখানে আছে বহু মন্দিরের সমাবেশ। বন্ধুরা, মন্দিরের ভেতরে ক্যামেরা ও মোবাইল নিয়ে ঢোকা পুরোপুরি নিষিদ্ধ ছিল, তাই তোমাদেরকে যতদূর পারলাম দেখানোর চেষ্টা করলাম। যদিও ভিডিও করা ওখানে নিষিদ্ধ, তাই ভিডিও করে তোমাদের ভেতরটা আমি দেখাতে পারলাম না। ভিডিওটা যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে তোমরা একটা সাবস্ক্রাইব করে দিও। আর দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ভিডিওতে।